Hello viewers, welcome to Neeladree Study Centre. ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের একশত সাতান্ন পৃষ্ঠায় যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে আজকে আমরা তার সমাধান নিয়ে আলোচনা করব। মূল পর্বে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটু রিকোয়েস্ট, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো। গত বছরের বইটির সাথে এবছরের বইয়ের একটু পেজ নম্বর ডিফারেন্ট হওয়ায় আমরা গত বছরও যে ভিডিওগুলো দিয়েছিলাম তার সাথে সরাসরি পেজের মিল নেই, কিন্তু আমাদের চ্যানেলে এ অধ্যায়ের অনেক ভিডিও গত বছর দেওয়া রয়েছে। প্রথমে আমরা যে অঙ্কগুলো রয়েছে দেখি। মিতার চেয়ে ঐশীর পাঁচটি চকলেট বেশি হয়েছে, তাই এখন এখানে মিতার কয়টি চকলেট আছে এটা আমাদের জানা নেই। তো এখানে আমাদের একটি চলক নিতে হয়, যে রাশির মান জানা না থাকে, যে অজ্ঞাত একটি রাশি ধরতে হয় তাকে বলা হয় চলক। দেখো এখানে অঙ্কটি করাই রয়েছে। মনে করো মিতার এক্সটি চকলেট আছে, তাহলে ঐশী চকলেট হবে কি মিতার চেয়ে পাঁচটি বেশি, অর্থাৎ এক্স প্লাস ফাইভ। আচ্ছা, দুই নং যে গাণিতিক বাক্যটি রয়েছে, বিনয় মানিকের চেয়ে এগারো বছরের ছোট। কে ছোট? বিনয়। কার চেয়ে? মানিকের চেয়ে। তা আমরা যদি ধরি, তাহলে আমরা দুই নং প্রশ্নটি করব। দুই নং প্রশ্নটি দুই নং প্রশ্ন আমরা ধরেছি, ধরি কি বলছিল যে বিনয় মানিকের চেয়ে এগারো বছর ছোট। ধরি মানিকের মানিকের বয়স এক্স বছর। তাহলে আমরা কি ধরি মানিকের বয়স এক্স বছর। তাহলে এখন বিনয় কি মানিকের চেয়ে এগারো বছরের ছোট, সুতরাং বিনয়ের বয়স বিনয়ের বয়স মানিক থেকে এগারো বছর ছোট, অর্থাৎ এক্স মাইনাস এগারো বছর, অর্থাৎ বিনয়ের বয়স হলো মানিকের চেয়ে এগারো বছরের ছোট। তিন নম্বর প্রশ্নটি করছে, রিফার কাছে কাজলের টাকার দ্বিগুণ অপেক্ষা পনেরো টাকা বেশি। রিফার আছে কাজলের টাকা তার দ্বিগুণ থেকে পনেরো টাকা বেশি। ধরি কাজলের কাজলের আছে ওয়াই টাকা, কাজলের আছে ওয়াই টাকা। তাহলে এই যে ওয়াই টাকা, এই কাজল টাকার দ্বিগুণ, অর্থাৎ ওয়াই এর ওয়াই এর দ্বিগুণ, ওয়াই এর দ্বিগুণ কত হবে? অর্থাৎ টু গুণ ওয়াই টাকা সমান সমান টু ওয়াই টাকা। তো এটা কার টাকার দ্বিগুণ? কাজলের টাকার দ্বিগুণ। তাই রিফার আছে, রিফার আচ্ছা কি আছে, এই যে দ্বিগুণ এর চেয়ে পনেরো টাকা বেশি, এত এত টাকা। তাই রিফার আছে কত? টু ওয়াই প্লাস পনেরো টাকা। অর্থাৎ কাজলের টাকা যদি ওয়াই হয়, তাই কাজলের টাকার দ্বিগুণ কত? Two Y, তার চেয়ে পনেরো টাকা বেশি, অর্থাৎ টু ওয়াই প্লাস পনেরো। আচ্ছা, চার নম্বর প্রশ্নটি আছে, চার বছর পর বিকাশের বয়স বয়স কত? চার বছরের বিকাশের বয়স। আমরা পরের প্রশ্নটাও দেখিনি একটু। পাঁচ নম্বরে সাত বছর পূর্বে লামিয়ার বয়স আমাদের কত ছিল, এটা আমরা তাহলে আমরা মনে করি মনে করি বিকাশের বিকাশের বর্তমান বয়স বর্তমান বয়স এক্স বছর। বিকাশের বর্তমান বয়স কত? এক্স বছর। তাহলে চার বছর পরে, অর্থাৎ তোমার বয়স এখন যদি দশ হয়, চার বছর পরে কত হবে? দশ আর যোগ চার চোদ্দো। তো বিকাশের বর্তমান বয়স কত? এক্স। তা চার বছর পরে বিকাশের বয়স চার বছর পরে বিকাশের বয়স বর্তমানে যা আছে তার সাথে আরও আমার চার যোগ করতে হবে। তাহলে চার বছর পরে বিকাশের বয়স হবে এক্স প্লাস ফোর বছর, এক্স প্লাস ফোর বছর। পাঁচ নম্বর যেটা ছিল সাত বছর পূর্বে লামিয়ার বয়স, তো আমরা একইভাবে মনে করি লামিয়ার বর্তমান বয়স, লামিয়ার বর্তমান বয়স ওয়াই বছর। লামিয়ার বর্তমান বয়স ওয়াই হয়, তাহলে সাত বছর পূর্বে লামিয়ার বয়স সাত বছর পূর্বে, অর্থাৎ এখন যা ছিল সেখান থেকে সাত বছর পূর্বে লামিয়ার বয়স বয়স ছিল ওয়াই মাইনাস সেভেন বছর, ওয়াই সাত বছর ওয়াই মাইনাস সেভেন বছর, এটা হলো সাত বছর পূর্বে লামিয়ার বয়স। আচ্ছা, আমরা ছয় নম্বর প্রশ্নে কী বলা হয়েছে? শিহাবের গণিত প্রাপ্ত নম্বর মতিনের প্রাপ্ত যে গণিতের নম্বর তার অর্ধেক থেকে তিন বেশি। আর সাথে আছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হলে পরিসীমা কত? তাহলে আমরা ছয় দাগে ধরি মতিনের মতিনের গণিতে প্রাপ্ত নম্বর হলো এক্স। ধরি মতিনের গণিতে প্রাপ্ত নম্বর হলো এক্স। এই যে এক্স এর অর্ধেক এর অর্ধেক অর্ধেক প্রাপ্ত অর্ধেক নম্বর কত হবে? X by two. তাহলে শিহাব এই যে অর্ধেক নম্বর তার থেকে এই অর্ধেক নম্বর চেয়ে তিন বেশি পেয়েছে। তাহলে শিহাবের শিহাবের গণিতে প্রাপ্ত নম্বর X by two plus three বছর নম্বর। তাহলে শিহাবের গণিত প্রাপ্ত কত? এই মতিনের নম্বর সাথে তিন যোগ হবে, প্রাপ্ত নম্বর হবে X by two plus three. এরপর আমাদের সাত নম্বর যেটা রয়েছে, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, না? তা আমরা যদি ধরি বা মনে করি মনে করি আয়তকার মনে করি আয়তকার বাগানের প্রস্থ, আয়তকার বাগানের প্রস্থ ওয়াই মিটার। আচ্ছা, মনে করি আয়তকার বাগানের প্রস্থ ওয়াই মিটার, তাহলে আয়তকার বাগানের দৈর্ঘ্য কত হবে? এর দ্বিগুণ, অর্থাৎ টু গুণ ওয়াই মিটার সমান সমান হলো টু ওয়াই মিটার, অর্থাৎ এর হলো দ্বিগুণ হয়েছে টু ওয়াই মিটার। এখন পরিসীমা মানে কি? একটি বাগানের চার বাহুর যোগফল। যেহেতু আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দুটি দৈর্ঘ্য সমান এবং দুটি প্রস্থ সমান, আয়তক্ষেত্রে একটি চতুর্ভুজ, তার দুটি দৈর্ঘ্য ও দুটি প্রস্থ রয়েছে। এখন এটাকে আমরা অনেক সময় সূত্র আকারে লিখি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। সুতরাং আয়তকার বাগানের পরিসীমা পরিসীমা সমান সমান টু ব্র্যাকেটে কি দৈর্ঘ্য যোগ হয়েছে প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই টু দৈর্ঘ্য কত? টু ওয়াই মিটার, প্রস্থ হলো ওয়াই মিটার, এত মিটার। তাহলে দুইয়ের এক কোথায় তিন, থ্রি ওয়াই মিটার, তাহলে তিন দুগুণ কত হয়? সিক্স ওয়াই মিটার। তাহলে আয়তকার বাগানের পরিসীমা আমরা কত পেয়েছি? Six Y metre. আচ্ছা, তোমরা প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, তোমাদের শ্রেণীর বেঞ্চ সংখ্যা, মানে একটা বেঞ্চে তোমরা চারজন করে বসো তাতে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, আর প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছজন ছাত্র দাঁড়িয়ে থাকে, বেঞ্চের সংখ্যা কত? এটা হয়েছে নয় দাগে আর ওটা রয়েছে হলো দশ দাগে। মনে করি তোমার শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা একজন। মনে করি তোমার শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা এক্স জন। তো ধরো তোমার শ্রেণীতে ছয়জন ছাত্র আছে, যদি তিনজন করে বসে তো কয়টা বেঞ্চ লাগবে? দুইটা, কারণ ছয় বা তিন দুই, অর্থাৎ মোট ছাত্রের সংখ্যা কি? প্রতি বেঞ্চে যে কজন করে বসবে সেই সংখ্যা দ্বারা ভাগ করলে বেঞ্চের সংখ্যা পাওয়া যায়। তাই আমাদের মোট ছাত্র কত? একজন। এখানে বলছে প্রতি বেঞ্চে চারজন করে বসলে বেঞ্চের সংখ্যা, প্রতি বেঞ্চে চার জন করে বসলে বেঞ্চের সংখ্যা এক্স ভাগ ফোর কত হয়? এক্স ভাগ ফোর। আচ্ছা, আমরা একটু পরেই দেখাই। এক্স বার ফোর টি, এক্স ভাগ মানে প্রতি বেঞ্চে চারজন করে বসলে বেঞ্চের সংখ্যা কত? এক্স বাই ফোর টি। কিন্তু আরও তিনটা বেঞ্চ যে খালি রয়েছে ওই বেঞ্চ তিনটি তো তোমার শ্রেণীকক্ষের ভিতরেই রয়েছে, তাহলে বেঞ্চের সংখ্যা গুনলে যে তিনটা বেঞ্চের শিক্ষার্থী বসে নাই সেই তিনটাও কাউন্ট করতে হবে। তাহলে মোট মোট বেঞ্চের সংখ্যা আমরা এক্স প্লাস থ্রিটি বেঞ্চের ছাত্ররা বসছে, আরও তিনটি বেঞ্চ খালি ছিল, এতটি মোট বেঞ্চের সংখ্যা। এই যে কয়জন শিক্ষার্থী বসছে সেই বেঞ্চের সংখ্যা হলো এক্স বাই ফোর, আর তিনটি বেঞ্চ খালি ছিল। এখন তোমাদের নয় নম্বরে যে অঙ্কটি বলা হয়েছে, আর যদি চারজনের পরিবর্তে আমরা তিনজন বসাই তো সেক্ষেত্রে আমাদের ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে। ছয়জন ছাত্র তো বেঞ্চে বসে নাই, তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি, আগেরটা যেহেতু আমরা আট দাগ দেখলাম সেক্ষেত্রে সংখ্যা এক্স, ওটা দিয়ে আমরা করলে হবে ছয়জন শিক্ষার্থী দাঁড়িয়ে থাকলে শিক্ষার্থীর শিক্ষার্থীর সংখ্যা এক্স মাইনাস সিক্স জন। অর্থাৎ মোট শিক্ষার্থী থেকে আমরা ছয়জন মোট শিক্ষার্থী থেকে মোট শিক্ষার্থী থেকে আমরা ছয়জন শিক্ষার্থী বাদ দিয়ে দিলাম। তো যেহেতু ছয়জন শিক্ষার্থী বেঞ্চে বসে নাই, তা আমরা লিখছি ছয়জন শিক্ষার্থী দাঁড়িয়ে থাকলে শিক্ষার্থীর সংখ্যা এক্স মাইনাস ছয় জন। তাহলে প্রতি বেঞ্চে তিনজন করে বসলে প্রতি বেঞ্চে তিন জন করে বসলে বেঞ্চের সংখ্যা, অর্থাৎ মোট শিক্ষার্থী কত? এক্স মাইনাস সিক্স, বসছে কজন করে? তিনজন করে, এতটি বেঞ্চের সংখ্যা হবে এতটি। যেহেতু ছয়জন শিক্ষার্থী বেঞ্চে বসে নাই, তাদেরকে আমরা আগে থেকেই বাদ দিয়েছি। যারা বেঞ্চে বসছে সেই শিক্ষার্থীর সংখ্যাটাকে প্রতি বেঞ্চে যে কজন করে বসবে তা দ্বারা ভাগ করলেই আমরা ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা পাবো। আরও দুটি অঙ্ক বাকি রয়েছে।
সেখানে দুটি অঙ্ক এখন আমাদের বাকি রয়েছে। এটা তোমরা দেখো, রহিম সাহেব তার সঞ্চিত টাকা থেকে বন্ধুকে পাঁচশো টাকা দিলেন। তো যদি আমরা ধরি রহিম সাহেবের মোট টাকার পরিমাণ এক্স, তো এক্স বিয়োগ পাঁচশো দিলে তার অবশ্যই টাকার পরিমাণ পাওয়া যাবে। আর ডেভিড সাহেব ব্যাংকে কিছু টাকা আছে, ধরি ডেভিড সাহেবের ব্যাংকে যে টাকা আছে তার পরিমাণ এক্স, তিনি আর এক হাজার টাকা ব্যাংকে রাখলেন, তাহলে তার সঞ্চিত টাকার পরিমাণ হবে এক্স প্লাস এক হাজার। আশা করি তোমরা আজ এ পর্যন্ত বুঝতে পেরেছো। এরপরে না বুঝলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।